নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? তো আমরাও মোটামুটি ভালো আছি। তো যে আজকে আমাদের ছোট অটোতে করে আমরা আজকে মাছ বাজারে যেতেছি পুরো ফ্যামিলির সবাই মিলে একসাথে। তো আমাদের অটোতে তো ছাদ নাই, তাই ছাতা ধরে রাখছে যাতে রোদ কম লাগে। তো এই যে আমি বাবু, তো সবাই মিলে যেতেছি মাছ বাজারে। অনেকদিন পর আজকে আমরা বাজারে যেতেছি মাছ কেনার জন্য। মাছ বেশি কিনবো না, অল্প করে কিনবো। তারপর তাও সব একসাথে ভাবলাম যে যাই, অনেকদিন ধরে যাওয়া হয় না অটোতে কইরা। তো এটা হলো যে ডুয়েট, গাজীপুরের ডুয়েট গেটের পাশ দিয়ে যেতে হয়। তো আমরা এখন যে একটা ইয়ে যাবো, একটা হোটেলে যাব। এই হোটেলটা ইয়ে হলো আপনার পুরো একদম হিন্দুদের জন্য, মানে নিরামিষ সবজি সব কিছু পাওয়া যায় এখানে, মাছ মাংসের কোনো ছোঁয়া টোয়া নাই। তো ভাবলাম আজকে এখানে আমরা নাস্তা করি, সকালের নাস্তা। তো এই যে আমি আর বাবু, আপনার দাদা ভাইও ভাজি আর পরোটা নিচ্ছি। তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে যাব মাছ বাজারে। তো এই রেস্টুরেন্ট ইতে আমরা প্রথম আসলাম আর কি। তো এখানকার খাবারটা খুব ভালো ছিল, ভাজিটা খুব টেস্টি ছিল। তো এই যে আমরা দুজনে মিলা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি মাছ বাজারে। মাছ বাজারে এসে যে আমি আর বাবু সাইড করে দাঁড়াইছি, আপনার দাদাভাই অটো সাইড করতে গেছে। তো শুক্রবার তো বাজারে খুব ভিড় ছিল। তো ভাবলাম যে বাবুকে নিয়ে আর ভিতরে যাব না, কারণ বাবু তো হাঁটতে সমস্যা হয়, বাবু হাঁটতে পারে না, স্লিপ কাইটা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তো অনেক সুন্দর সুন্দর টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ সবজিও ছিল। তো বাবুকে পাশে অটোতে বসায়া আমি আর আপনার দাদা ভাই ঢুকে যাবো মাছ বাজারে, তাই অটোটাকে একটু সাইড করে নিল। তো ভাবলাম ওকে একটু ছাওয়ার মধ্যে বসায় রাখি, নাহলে রোদ্র লাগবো পরে। পরে বাবা আবার অটোটা একটু সাইড করে রাখলো যাতে রোদ্রটার গায়ে না লাগে। তো মূলত ওরা মানে সব জায়গায় নেওয়ার চেষ্টা করি না, যে জায়গায় মানে ও যাইতে চায় সেই সব জায়গায় নিয়ে যাই, হাঁটতে পারে না। আপনারা তো সবাই জানেন যে আমার বাবু একজন অসুস্থ। অসুস্থ বলতে ওর অনেকে জানেন অনেকে জানেন না, ও একজন ক্যান্সারের পেশেন্ট, ওর ট্রিটমেন্ট এখনও চলতেছে। তো যেখানে বাবুকে বসায় দিয়ে এখন আমরা চলে যাব মাছ কিনতে। কিন্তু ভাই মাছ দেখে তো মানে মাছ আর মাছ, মাছ আর মাছ, কিন্তু তো মাছ দেখে তো লাভ নেই। আমরা কিনবো হলো ছোটো মাছ, অল্প করে ছোটো মাছ নিয়ে চলে আসবো, বেশি মাছ কিনবো না। তাই মাছের দাম দর মানে দাম দর করতেছিল, মাছের অনেক দাম। তো আমরা শুধু খালি বাজার ঘুরতেছিলাম। আর শুক্রবার দিন তো বাজারে খুব ভিড় ছিল, অনেক ভিড়। জয়দেবপুর মাছ বাজার ছিল এটা। তো আমরা ঘুরতে ঘুরতে দেখি যে ছোটো মাছ আমরা আর পাই না। আমি আপনার দাদার ভাই পিছনে ছিলাম, পিছিয়ে পিছিয়ে যেতে যেতে পরে দেখি মাছের দাম জিজ্ঞেস করি, কিন্তু মাছের দামের সাথে দাম মিলে না। তো যাই হোক ভাবলাম যে আপনাদের দেখাই, দেখেন মাছের বাজারটা কত ভিড়।
পরে এখানে কিছু ট্যাংরা মাছের দামও জিজ্ঞেস করলাম, কিন্তু না, পরে ট্যাংরা মাছ আর নেবো না। তো বাজারটা ঘুরে ঘুরে দেখতেছি, দেখছেন কি বড় বড় বোয়াল মাছ, শুধু মাছ আর মাছ। যাই হোক, আমরা অল্প কিছু গুঁড়া মাছ টাছ মাছ কিনা পরে এই অটোর সামনে চলে আসছি। দেখি বাবু এসে এখানে অটোর মধ্যে দুষ্টুমি করতেছে। তো এখন কিনবো সবজি, হালকা পাতলা সবজি কিনবো। যে আমরা কেনাকাটা শেষ করে এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। এখন বাসায় যাব, বাসায় যেয়ে আপনার কোটা বাছা করে পরে রান্না করব। এই যে আপনাদের দাদা ভাই অটো চালাতেছে। ছোটো অটোতে ঘুরতে খুব মজা লাগে, ভালোই লাগে। আমরাও ফাঁকি টাকি একটু ঘুরতে বেরোই। তো যাই হোক, যে ঘুরে টুরে শেষ করে আমি ভাবলাম যে তুমি একটু তাকাও, আপনার দাদাভাইকে বললাম একটু তাকাও, তোমার একটু দেখা যায় না। পরে একটুখানি ওনার একটাও নিলাম। পরে যে বাসায় চলে আসি, তো কী কী সবজি নিয়ে আসি ভাবলাম আপনাদের সাথে একটু দেখাই, শেয়ার করি। তো এই যে এখানে নিয়ে আসলাম আমি আপনার নিয়ে আসলাম এখানে আপনার ছোটো ছোটো পুঁটি মাছ নিয়ে আসছি, কারণ মাছের অনেক দাম, দাম শুনে আমরা চলে আসছি তাড়াতাড়ি। আর নিয়ে আসলাম একটা মুরগি। তারপরে আপনি এখন যেহেতু শীতকালের সবজি সব কিছু এখন পাওয়া যায়, তাই একটা লাউ নিয়ে আসছিলাম, ধইনা পাতা নিয়ে আসছি। তারপরে বাসায় বসে সময় কাটানোর জন্য কিছু গ্যান্ডারি কিনে নিয়ে আসছিলাম, আর মূলা মূলার ডাঁটা কিনে নিয়ে আসছি, আর নিয়ে আসলাম আপনার কচুর লতি। তো আজকে এই বাজারগুলো করে নিয়ে আসছি আমরা তিনজনে মিলা। তো যাই হোক, বাজারগুলো এখন গুছা টুছা রান্নাবান্না গুছাই নেব। তো ভিডিওটা আজকে আপনাদের এ পর্যন্তই থাকবে। তো আপনারা সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।